সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে, আজ কয়েকদিন যাবৎ একটা বিষয় বাংলাদেশের সবখানে আলোচিত হচ্ছে, যেটা নিয়ে ব্যাপক সমালোচনা এবং তোলপাড় চলছে। সেটি হচ্ছে একজন বাউল শিল্পীর গ্রেপ্তার নিয়ে বা তার উপর হামলার উপর ঘটনা নিয়ে। তো সেই বাউল শিল্পীর নাম হচ্ছে আবুল সরকার। মিডিয়াগুলো এবং মিডিয়ার পোষা সুশীলরা তাকে একজন বাউল শিল্পী হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছে। আপনাদের বাউল গান সম্পর্কে যাদের ধারণা আছে তারা নিশ্চয়ই জানেন, বাউল গানগুলো হয় আধ্যাত্মিক টাইপের, মাটি ও মানুষের গান, কিংবা এমন গান যে গানের মধ্যে রয়েছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি রহস্য বা সৃষ্টিতত্ত্ব। যে বাউলের নামে গানগুলো গাওয়া হয়, লালন ফকির বাউল শিল্পীদের মধ্যে অন্যতম, বা লালন ফকিরের মাধ্যমেই এই বাউল তত্ত্বের দর্শনের প্রচার শুরু। তিনি কিভাবে বাউল হয়েছিলেন বা তিনি আসলে কোন ধরনের চেতনা বা ধর্মীয় অনুভূতি পোষণ করতেন সেটি অনেকেরই জানা নেই। লালন ফকির সম্পর্কে বলা হয়ে থাকে তিনি কোন ধর্মের সেটি কেউ জানে না। ছেউড়িয়াতে তার জন্ম, তার জন্মস্থান নিয়েও দু ধরনের মতামত রয়েছে, কিন্তু একটা বিষয় কারো মতভেদ নেই, সেটি হচ্ছে যে তিনি বসন্ত রোগে আক্রান্ত হয়েছিলেন, অত্যন্ত খারাপ অবস্থা ছিল এবং তার সঙ্গীরা তাকে ছেড়ে গিয়েছিল। তিনি অত্যন্ত অসহায় হয়ে পড়েছিলেন এবং সেই সময় তাকে একজন মুসলমান উদ্ধার করেন, তার নাম ছিল সিরাজ সাঁই। এই ব্যক্তি, এই মুসলমান ব্যক্তি তাকে যখন উদ্ধার করে তার আশ্রমে নিয়ে গেলেন, তার খানকায় নিয়ে গেলেন এবং তাকে সেবা যত্ন করে সুস্থ করলেন, তখন এই লালন ফকির তার মাধ্যমে প্রভাবিত হলেন এবং তিনি ইসলাম ধর্ম সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে, মুসলমানদের মানবতা বোধ সম্পর্কে জানতে পারলেন। যার ফলে তিনি পূর্বে যে ধর্মেরই থাকেন না কেন, তার জীবনাচারে মুসলমানদের একটি প্রভাব লক্ষ্য করা যায়। আবার তিনি সেই মুসলমানদের কাছে এত বেশি মানবিকতা পেয়েছিলেন যে তিনি মানবিকতাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে শুরু করেন, যার ফলে পরবর্তীকালে তার মধ্যে স্পেসিফিক কোনো একটি ধর্মের অনুসরণের চেয়ে মানবিক দিকটি বেশি ফুটে ওঠে। একই সঙ্গে আল্লাহর সৃষ্টিতত্ত্ব এবং সৃষ্টি রহস্য নিয়ে অনেক বেশি চর্চা তার জীবনে লক্ষ্য করা যায়।
সেই লালন ফকিরের গান এবং তার অনুসরণের মধ্য দিয়ে যে বাউল গান, বাউল তত্ত্ব এখন প্রচার হচ্ছে, কিসের শব্দ এটা? যাই হোক, তো যা বলছিলাম তার মানে হচ্ছে বাউল গানে আধ্যাত্মিকতা থাকবে, আল্লাহর সৃষ্টি রহস্য, মানুষের সৃষ্টি রহস্য, জীবাত্মা পরমাত্মার একত্বভূত হওয়া বা জীবাত্মা পরমাত্মার কিভাবে তারা একত্রিত হচ্ছে বা আকাঙ্ক্ষা, একত্রিত হওয়ার আকাঙ্ক্ষা ইত্যাদি অনেক বিষয় থাকে। সেই বাউল গানের নাম করে মহান আল্লাহ তাআলার উপর কটূক্তিকারী কেউ বাউল শিল্পীর নাম দিয়ে আবুল সরকারের মতো একজন লোক যে সরাসরি মহান আল্লাহ তাআলার ব্যাপার নিয়ে, বিষয় নিয়ে, তার গুণ নিয়ে, তার কথা নিয়ে ঠাট্টার ছলে এবং নিন্দার ছলে যে কথাগুলো বলেছে, এমন কটূক্তিকারীকে পর্যন্ত বাউল শিল্পীর নাম দিয়ে এক ধরনের মানুষ, এক শ্রেণীর মানুষ তার পক্ষ নিয়েছে। এটা খুবই নিন্দনীয় একটা কাজ। আবারও বলছি, বাউল ধর্মমত বা বাউল তত্ত্ব যেভাবে এসেছিল, যেভাবে প্রভাবিত হয়েছিল একজন মুসলিম সিরাজ শাহের মাধ্যমে, মুসলমানদের মানবিক বোধের মাধ্যমে, যে লালন ফকির প্রভাবিত হয়ে আধ্যাত্মিকতায় চলে গেলেন বা আধ্যাত্মিক গান রচনা করলেন, সে বাউল তত্ত্বকে আজকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করতে গিয়ে মহান আল্লাহ, যিনি সকল সৃষ্টির স্রষ্টা, সকল ধরনের মানুষের স্রষ্টা, শুধু মুসলমানদের স্রষ্টা নন, সে আল্লাহর বিরুদ্ধাচরণ করা হচ্ছে। এটা কত বড় জঘন্য একটি কাজ। আর সেই কাজে আবার মুসলমানরাই সমর্থন করছে। নামকা ওয়াস্তে যারা মুসলমান, যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, কিন্তু তারা জগৎ সংসারের খ্যাতির জন্য, মানুষের কাছে সুশীল সাজার জন্য, মানবিক বোধের সম্পন্ন মানুষ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এই ইসলামের অবমাননা, আল্লাহর প্রতি অবমাননাকে তারা মেনে নিচ্ছেন, সমর্থন করছে। আবুল ফকির যদি বা আবুল সরকার যদি কোনো আধ্যাত্মিক গান গাইতেন কিংবা গানের ভেতর যদি অতিরঞ্জিত কোনো কথা থাকতো, তাহলেও সেটা ধরে নেওয়া যেত বা মেনে নেওয়া যেত। তিনি কোনো গানের কথা নয়, তিনি বক্তব্য দিচ্ছেন। সে বক্তব্যে বলছেন আল্লাহর গোয়া মুখ কিছু বোঝা যায় না, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ চার জায়গায় চার রকমের কথা বলেছেন।
যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে যে আল্লাহ চার ধরনের কথা বলেছেন, তাহলে আপনি কোন আলেমের সঙ্গে এটা নিয়ে ডিবেটে যান, কথা বলেন। কিংবা আপনি যাদেরকে এই কথাগুলো বলছেন তারা কি কেউ ধর্মীয় জ্ঞানে পণ্ডিত? কেন তাদের ভেতর এই ধর্মীয় কথাগুলো প্রচার করছেন বা ধর্মের প্রতি যে অবমাননা, ধর্মের প্রতি যে হিংসামূলক কথা, এটা কেন এখানে আপনি বলছেন? তারা কি এসব শুনতে এসেছে? তারা তো বাউলি গান শুনতে এসেছিল, বাউলের গান শুনবে, আধ্যাত্মিক গান শুনবে, মাটি ও মানুষের গান শুনবে। তারা তো এখানে বিনোদন নিতে আসছে। আপনি এখানে ধর্মীয় আলোচনাটা কেন আনলেন? আপনার উদ্দেশ্য ছিল কি? মহান আল্লাহকে হ্যায় প্রতিপন্ন করা? যে আল্লাহ আপনার সৃষ্টিকর্তা, সে আল্লাহকে হ্যায় প্রতিপন্ন করা, এটা আপনার জন্য শোভনীয়? আপনি বাউল শিল্পী হয়েছেন বলে আপনি আল্লাহকে নিয়ে কথা বলতে পারবেন, আর আপনাকে নিয়ে কেউ কথা বলতে পারবে না? এ কোন ধরনের বাংলাদেশ? মহান আল্লাহ কি কারো কাছে ছোট? মহান আল্লাহ কি কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের, যে ঠিক আছে আল্লাহ জামাতের লোক, আল্লাহর বিরুদ্ধে কিছু বললে সেটা রাজনৈতিক প্রতিপক্ষ, তাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে? হোয়াই? আল্লাহর বিরুদ্ধে কেন বলতে হবে? আচ্ছা, সে না হয় বলেছে, আবার তাকে আবার আপনারা মুসলমান হয়ে তাকে সমর্থন করছেন কেন? মুসলমান, কোন কোন মুসলমান যদি আপনাদেরকে একটু প্রশংসা করে, সুশীল বলে প্রশংসা করে খ্যাতি অর্জনের জন্য, স্পষ্ট কিছু কথা বলে রাখি, বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা নেই, কিন্তু বাংলাদেশ মুসলমানের দেশ। 90-51% মানুষ এখানে মুসলমান। এখানে ইসলাম ধর্মের উপর কিংবা আল্লাহর উপর কোনো কটূক্তিকারী বা রাসূলের প্রতি কটূক্তিকারী কটূক্তি করে পার পেয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। আবুল সরকারের এই কথাগুলো শোনার পরই আমার ধারণা হয়েছিল যে এটা নিয়ে একটা বড় গন্ডগোল লাগবে। এই বক্তব্য কোথাও শেয়ার করিনি, কারণ রাসূল অথবা আল্লাহকে নিয়ে অবমাননাকর কোনো কথা বললে সেটি প্রচার করে বেড়ানোটা মুসলমানের দায়িত্ব নয়। কিন্তু যখন সেটি ব্যাপক প্রচার পেয়ে যায়, তখন করণীয় কি? তখন করণীয় কি সেটি আমরা ইসলামের ইতিহাস থেকে জানতে পারি। ইসলামের ইতিহাসে চারজন ব্যক্তিকে গুপ্ত হত্যার খবর পাওয়া গেছে। তার মধ্যে একজন হচ্ছেন কাব বিন আশরাফ। সে ইহুদি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সে নানান ধরনের কুৎসা রটনা করত, তাকে যুদ্ধের হুমকি দিত, কবিতার মাধ্যমে তাকে কষ্ট দিত।
তাকে বুঝিয়ে সুঝিয়ে কোনোভাবেই তাকে পথে আনা যাচ্ছিল না। সব ধরনের সুযোগ সুবিধা, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, যতভাবে তাকে চেষ্টা করা হয়েছে, কিন্তু সে কোনোভাবে কথা শুনবে না। তার কাজই ছিল রাসূলের নিন্দা করা, রাসূলের বিরুদ্ধে বিষোদ্গার করা। তখন রাসূল নিজে একদিন বলেছেন, কেউ কি নেই যে ওর অত্যাচার থেকে আমাকে রক্ষা করতে পারে, কাব বিন আশরাফের ব্যবস্থা করতে পারে? তখন সাহাবীদের একটি গ্রুপ রাজি হয়ে গেলেন যে আমরা তাকে দেখব। এবং তারা তার কাছ থেকে, সে একজন বড় ব্যবসায়ী ছিল, অস্ত্র ব্যবসায়ী ছিল, পুঁজিপতি ছিল, অনেক ধনশালী ব্যক্তি ছিল কাব বিন আশরাফ। তখন তারা তার সঙ্গে সে অস্ত্রের ব্যবসার কথা বলে, অস্ত্র কেনার কথা বলে তার কাছে যায় এবং তাকে হত্যা করে তার মাথাটা কেটে নিয়ে আসে রাসূলের কাছে। যারা এই কাজটি করেছিলেন তাদের মধ্যে একজনের নাম ছিল হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধস্তাধস্তির সময় এবং কাব বিন আশরাফের লোকদের হাতে সে আহত হয় তরবারির আঘাতে, মারাত্মক রকম জখম হয়। এবং তিনি যখন ফিরে আসেন, আল্লাহ রাসূল তাকে তার লালা দিয়ে তার ক্ষতস্থানে চিকিৎসা করেন এবং তিনি সুস্থ হয়ে যান। এ থেকে এটা প্রমাণিত যে যদি কেউ মহান আল্লাহ তাআলা এবং তার রাসূলের প্রতি কটূক্তি করে, তার জন্য জনসমক্ষে বিচার হওয়ার দরকার নেই, তাতে তাদের সম্মান আরো নষ্ট হয়। বরং তাদেরকে গুপ্তভাবে শাস্তি দেওয়াটাই হচ্ছে আইনের নিয়ম। বাংলাদেশে কিন্তু ঠিক একই ধরনের আইন আছে। সরাসরি বাংলাদেশে কোনো আইন নেই যে আইনে ব্লাসফেমি আইন বলা হয়, যে আল্লাহ তার রাসূলের প্রতি কটূক্তিকারীর কোনো শাস্তি দেওয়া যাবে, এমন কোনো আইন বাংলাদেশে সরাসরি নেই। যেটি আছে সেটি হচ্ছে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানলে তার ব্যাপারে আইন ব্যবস্থা নিতে পারবে, কিন্তু সেই ব্যবস্থাও হত্যাকাণ্ড নয় বা তাকে হত্যা করা যাবে এমন আইন নয়। কিন্তু গোপন একটা আইন আছে, সেটি হচ্ছে প্রশাসন সেখানকার তৌহিদি জনতাকে ব্যবহার করেন, তাদের মাধ্যমে এই ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করেন। অতএব আপনারা যারা এখন তৌহিদি জনতার উপর রাগ ক্ষোভ চাপাচ্ছেন, কোনো অসুবিধা নেই, এটা আইনের একটা অংশ এবং সেই আইনটা গোপন আইন এবং সেইটা ইসলামের আইনেও ছিল, সে আইন প্রকাশ্য বিচার পদ্ধতির ছিল না।
এর উপকারিতা বলি, যখন কাব বিন আশরাফকে হত্যা করা হয় তখন রাসূলের বিরোধী শক্তিরা, ইহুদিরা চরমভাবে ভয় পেয়ে যায়। কেন ভয় পায়? তারা ভাবত যে রাসূল একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, বিচার প্রক্রিয়ার মাধ্যমেই সমস্ত সমাধান করেন, বা রাসূল কখনো এরকম ব্যক্তিদের ক্ষেত্রে ব্যবস্থা নেবেন না। কারণ আমরা জানি যে রাসূলের আইন ব্যবস্থা, আল্লাহর আইন ব্যবস্থা ইনসাফপূর্ণ এবং মানুষের কাছে তার অন্যরকম একটা গ্রহণযোগ্যতাও ছিল। ইহুদিরা মনে করত যে আমরা যা খুশি করতে পারি, মানে হত্যার বদলে হত্যা, আর এইটার জন্য কিছুই হবে না। কিন্তু যখন দেখলেন যে রাসূল তার বিরুদ্ধে কটূক্তিকারীকে বা তাকে ডিস্টার্ব যারা করছে বা যাদেরকে যারা কথা শোনে না, ইসলামের অবমাননা করে বেড়ায়, রীতিমতো অবমাননা করে বেড়ায়, বা ইসলামের জন্য যারা ক্ষতিকর তাদের বিরুদ্ধে গোপনভাবেও, গোপনীয়ভাবেও ব্যবস্থা গ্রহণ করেন, তখন তারা বুঝছেন যে ইসলামকে এত সহজ ভাবার কিছু নাই, রাসূলকে এত দুর্বল ভাবার কিছু নাই। তিনি চাইলে তার আইন বিচার ব্যবস্থাকে কাজে লাগিয়ে তার রায়ে গুপ্তভাবে হত্যা হতে পারে। এরপর থেকে ইহুদিরা সতর্ক হয়ে গেছে, রাসূলকে নিয়ে আর কটূক্তি করার সাহস করে নাই। এখন এই গুপ্ত আইনের ফজিলত কি? ফজিলত হচ্ছে আপনার প্রকাশ্য আইন যখন ব্যর্থ হয় তখন আপনাকে গুপ্ত আইনের দিকে যেতে হয়। তবে সেটিও যেন ইনসাফপূর্ণ হয় বা যেই ব্যক্তি অপরাধী শুধু তার ক্ষেত্রে প্রযোজ্য হয়, সেটি দেখার দায়িত্ব সেই ব্যক্তির যিনি ইনসাফের দায়িত্বে থাকেন, বিচারের দায়িত্বে থাকেন। যে কেউ যাকে তাকে হত্যা করবে এমনটি বৈধ কখনোই নয়। আর যে কারণে ইসলামের ইতিহাসে এরকম ঘটনা খুবই নগণ্য, কিন্তু একেবারে নেই এমন নয়। আর এই দু একটি বা তিন চারটি ঘটনার মধ্য দিয়েই পুরো জাতিকে শিক্ষাটা দেওয়া হয়েছে যে বেশি বাড়াবাড়ি করো না, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করো না। অতএব আজকে যারা এই যে বাউলদের পক্ষ নিচ্ছেন বা বাউল শিল্পী বলে প্রচার করছেন, তারা সতর্ক হয়ে যান, কারণ প্রশাসন এই তৌহিদি জনতার মাধ্যমেই আপনাদের শায়েস্তা করার পথ বের করে ফেলবেন। অতীতেও যারা এই কাজ করেছেন এবং তারা হত্যার শিকার হয়েছেন, তাদের কোনো বিচার কিন্তু আজও পর্যন্ত হয়নি। অতএব এটা মনে করার কোনো কারণ নেই যে আইন এই লোকগুলোকে হেফাজত করবে।
আল্লাহ ও তার রাসূল এরা কারো সম্পদ নয়, কোনো রাজনৈতিক দলের সম্পদ নয়, এরা কারো প্রতিপক্ষ নয়। এদের সম্মান রক্ষা করা প্রত্যেকের দায়িত্ব, যে যে ধর্মের হোক। মহান আল্লাহ তাআলা যেমন প্রত্যেক ধর্মের মানুষকে তার রিজিকের ব্যবস্থা করেছেন, তার থাকার খাওয়ার ব্যবস্থা করেছেন, তার জন্য সূর্যের আলো, বৃষ্টিপাত, জমি, ফসল সবকিছু দিয়েছেন, অবারিত করে দিয়েছেন, তেমনি প্রত্যেককেই মহান আল্লাহ তাআলার এবং রাসূলের সম্মান রক্ষা করে চলতে হবে। আপনার ভালো লাগে না, আপনারা তাকে অনুসরণ করছেন না, বাট তাদের বিরুদ্ধে, আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কটূক্তি করার মতো কোনো অধিকার আপনাকে দেওয়া হয়নি। শুধু কি আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা অন্য কোনো দেবদেবীর প্রতিও কটূক্তি করতে নিষেধ করে দিয়েছেন। তোমরা তাদের দেবদেবীদেরকে গালি দিও না। মুসলমানদেরকে নিষেধ করছেন, আর কি চান? যেই আল্লাহ আপনাদের দেবদেবী বা আপনাদের খোদা, আপনাদের ধর্ম কোনো কিছুকে গালি দিতে অনুমোদন করেন না, সেই আল্লাহকে কেন আপনাকে গালি দিতে হবে? কেন আপনি সেই আল্লাহকে গালি দিবেন? সে আল্লাহ সম্পর্কে এরকম বাজে উক্তি করবেন? আপনার যদি আল্লাহ নিয়ে কোনো প্রশ্ন থাকে, আলেমদের সাথে বসেন, কথা বলেন। আল্লাহ কি আপনার প্রতিপক্ষ? আল্লাহকে চ্যালেঞ্জ কেন করতে গেছেন? কেন আল্লাহর বিষয় নিয়ে আপনি এরকম বিষোদগার করলেন? মুসলমানদেরকে কি এতটা দুর্বল ভাবেন যে যেহেতু আইন নেই মুসলমানরা কিচ্ছু করতে পারবে না? আল্লাহ রাসূলের যুগেই এটা দেখানো হয়ে গেছে যে আইন না থাকা সত্ত্বেও প্রকাশ্য বিচারালয় বিচার হওয়া ছাড়াই যারা আল্লাহর প্রতি কটূক্তি করেছে, রাসূলের প্রতি কটূক্তি করেছে, তাদের শাস্তি হয়েছে। এই বাংলাদেশেও তাদের শাস্তি হবেই। অতএব সতর্ক হয়ে যান। আর সেই সব মুসলমানদের উদ্দেশ্যে বলবো, এই ধরনের কটূক্তিকারীদেরকে বিভিন্ন পেশার পরিচয় দিয়ে তাদের পক্ষে সাফাই গাইবেন না। আপনার স্বাধীনতা আছে, আপনি গান গান, অসুবিধা নেই, মিউজিক্যাল গান গান, যা ইচ্ছে তাই করেন, কিন্তু আল্লাহর উপর দোষারোপ করা, আল্লাহর বিরুদ্ধাচরণ করা, কটূক্তি করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। শুধু আল্লাহ নয়, কোনো ধর্মের ব্যাপারে কটূক্তি করা, বিষোদ্গার করার অধিকার আসলে কারো নেই, সারা বিশ্বে নেই। নিজের লিমিট বজায় রাখবেন, তা না হলে আইন এবং এক্সট্রা জুডিশিয়াল দুই ধরনের হত্যার শিকার হবেন। আইন দিয়ে না হলে আইনের ব্যত্যয় ঘটিয়ে বিভিন্ন জায়গায় প্রশাসন হুজুরদেরকে সহযোগিতা করে, গোপনে সহযোগিতা করে, আপনারা হয়তো জানেন না। যদি না জেনে থাকেন খোঁজ নিয়েন। শিরিক ধ্বংসে প্রশাসন সহযোগিতা করে, কিন্তু সরাসরি আইনে যেহেতু নেই তারা পারে না, তাই তারা সরাসরি যায় না। কি ভাবছেন? এই তথ্য জানার পর আপনারা উল্টায় ফেলবেন, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। অন্যায়কারীরা যদি অন্যায় করাটাকে তাদের লিগেসি মনে করে, তাহলে মনে রাখবেন অন্যায়কারীদের দমনের জন্য অন্যায় করাটাও তাদের লিগেসি।
আপনি যার শক্তিতে ডিমান্ড করবেন আপনার অধিকার, আপনি যদি তাকে অস্বীকার করেন, তাহলে আপনার ওই অধিকার আপনি আদায় করতে পারবেন না, দাবিও করতে পারবেন না। সকলের জন্য এটা সতর্ক বার্তা যে বাউলি গান গান, আপনার যে কোনো ধরনের গান গান, দেশাত্মবোধক বলেন, ওইটা বলেন, সেইটা বলেন, সব ধরনের গান আপনি গাইতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার গান নিয়ে কারো কোনো সমস্যা নেই। কিন্তু মহান আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করা আপনি এটা করতে পারবেন না। মহান আল্লাহ নয়, অন্য কোনো ধর্মের দেবতার বা অবতার বা কারো সম্পর্কে কটূক্তি আপনি করতে পারবেন না। আপনি আপনার ধর্ম প্রচার করবেন, আপনার ধর্মের প্রতি মানুষকে আকৃষ্ট করবেন, এটা আপনার দায়িত্ব। অন্যের ধর্ম নিয়ে বিষোদ্গার করার কোনো সুযোগ নেই। আর বাউল গানে তো এসব নেই। গানের নাম করে কিংবা মুক্তিযোদ্ধা কিংবা ডাক্তার কিংবা শিক্ষক পরিচয়ের একটা লেভেল বহন করে, কিংবা সাংবাদিক, এই পরিচয়ের লেভেল বহন করে আড়াল করে আপনি যা খুশি তাই করবেন। আর আপনাকে বলা হবে মুক্তিযোদ্ধাকে অপমান করা হয়েছে, আপনাকে বলা হবে বাউল শিল্পীকে গ্রেপ্তার করা হয়েছে, বাংলাদেশে কোনো বাকস্বাধীনতা নেই। এসব প্রচারণা চালিয়ে কোনো লাভ নেই। বিশ্বের কোনো দেশ ধর্মীয় বিদ্বেষকে অনুমোদন করে না। ফ্রান্সের মতো দেশে আল্লাহ রাসুলকে হয়তো অবমাননার জন্য আইন নেই, কিন্তু ধর্মীয় অনুভূতিতে আঘাতের জন্য আইন আছে। অতএব সতর্ক হয়ে যান, এই কাজ কাউকে করতে দেবেন না। এবং এই কাজে আপনারা যত বেশি উৎসাহিত করবেন, আজকে যারা আপনারা এটা প্রোপাগান্ডা চালাচ্ছেন, বাউলের পক্ষ নিয়েছেন, কাল আরেকজন বাউল এটাতে উৎসাহিত হচ্ছে, ভাবতেছে যে আরে দারুণ তো, এইসব আজে বাজে কথা বলে তো আবার সাপোর্ট পাওয়া যায় মানুষের। এই যে আপনারা সাপোর্ট যোগাচ্ছেন, মনে রাখেন আপনারা যত বড় শক্তিশালী হন না কেন, মহান আল্লাহর চেয়ে শক্তিশালী কেউ নন। ভাইরাল হওয়ার জন্য, প্রশংসা পাওয়ার জন্য, যশ খ্যাতির লোভে যারা মহান আল্লাহর প্রতি কটূক্তিকারীকে সমর্থন করার মতো উৎসাহ পান, তাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর দিন আসছে। মহান আল্লাহর পাকড়াও ভয়ঙ্কর। হয়তো কেউ নির্দেশ দেবে না, হয়তো রাজনৈতিক দলগুলো কেউ চাইবে না এমন কিছু ঘটুক, কিন্তু কেউ না কেউ আল্লাহর সৈনিক ঠিক আপনার জন্য যমদূত হয়ে যাবে। যদি কোনো মানুষ না যায়, সাপ হলেও যাবে, বাঘ হলেও যাবে, বনের বাঘ পর্যন্ত ছুটে যাবে এই বিচার কাজ করার জন্য, আল্লাহর প্রতি কটূক্তিকারীকে হত্যা করার জন্য, গিলে ফেলার জন্য। এরকম নিদর্শনও ইসলামের ইতিহাসে আছে। যারা রাসূলের সঙ্গে বেয়াদবি করেছিল, রাসূলের গায়ে হাত দিয়েছিল, তাদেরকে কিন্তু বাঘে খেয়ে ফেলেছে। যেদিন তারা রাসূলের সঙ্গে বেয়াদবি করেছিল, রাসূলের দুই জামাতা বেয়াদবি করেছিল, মেয়ের জামাই রাসূলের সঙ্গে বেয়াদবি করেছিল, তারপর দিন বাঘ তাদেরকে গিলে খেয়েছে।
প্রকৃতি প্রতিশোধ নেবে। মাইন্ড it, খুব সতর্ক হয়ে যান। আর তৌহিদি জনতা মুসলমানদেরকে বলবো, ধৈর্যের সঙ্গে সবগুলো পরিস্থিতি মোকাবেলা করবেন। একই সঙ্গে বাংলাদেশের কাছে আমাদের দাবি থাকবে, রাষ্ট্রের কাছে আমাদের দাবি থাকবে, অবশ্যই ধর্মীয় অবমাননার সঙ্গে কটূক্তিকারীর ব্যাপারে স্পষ্ট শাস্তি বিধান রাখতে হবে এবং সর্বোচ্চ শাস্তির বিধান রাখতে হবে। কারণ যে মৃত্যুদণ্ডের জন্য বা হত্যার জন্য সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় মৃত্যুদণ্ড, সেই হত্যার চেয়ে বড় ধরনের অকারেন্স ঘটাচ্ছে এই জাতীয় ঘটনাগুলো, এই কটূক্তিগুলো। এই ঘটনার মধ্য দিয়েই তো হত্যার ঘটনা ঘটছে। আর এটা ইসলামের বিধান, ফিতনা হত্যার চেয়েও জঘন্য অপরাধ। এই ফিতনা যারা সৃষ্টি করছে, যারা প্রমোট করছে, আমরা দেখলাম মানিকগঞ্জে সেই অনুষ্ঠানটি প্রমোট করেছে বিএনপি। তারা একদিকে বলছে, ইমামদের সামনে বলছে আমরা শরিয়ার বাইরে কিছু করব না, অন্যদিকে তারা মহান আল্লাহর প্রতি কটূক্তিকারী লোকদেরকে বাউল শিল্পীর নাম দিয়ে তাদের গানের আয়োজন করছে, তাদেরকে প্রমোট করার ব্যবস্থা করেছে। এই ধরনের দ্বিচারিতা বন্ধ করতে হবে রাজনৈতিক শক্তিগুলোকে। এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।